আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্নবিচিত্রার পঞ্চম শ্রেণী তৃতীয় বার্ষিক মূল্যায়ন দু হাজার পঁচিশ অর্থাৎ ফাইনাল এক্সামের পরিবেশ বিষয়ের যে চোদ্দ নম্বর প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ পান্নালাল ইনস্টিটিউশন, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি সমাধান করব। প্রশ্নপত্র সমাধান করার আগে বলে দিই, আমার পরবর্তী ভিডিওগুলি বানাতে অনুপ্রাণিত করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং এই ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। একে দাগে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের এক আছে একটি লুপ্তপ্রায় মাছ হলো, এটা বে ন্যাদোষ। এরপরে একের দুই আছে প্রদত্ত গুলির মধ্যে কোনটি বেমানান, এটা কই হবে। এরপরে একের তিন আছে নোনা জমিতে দেখা যায়, এটা বে সুন্দরী গাছ। এরপরে একে থেকে চার আছে তুবড়ি বানাতে লাগে, এটা বে কাঠকয়লা। এরপর এক দিকে পাওয়া যাচ্ছে পেট্রোলিয়াম থেকে পাওয়া যায় না, এটা বে কয়লা। এরপরে দুই দিকে আছে শূন্যস্থান পূরণ করো, দুই থেকে এক আছে পেট্রোলিয়াম ও এটা কয়লা হবে, কে জীবাশ্ম জ্বালানি বলে। এরপরে দুই দুই আছে সূর্যের আলো সোলার প্যানেলে ফেলে বিদ্যুৎ শক্তি তৈরি করা হয়। এরপর দুই তিন রিক্সা কলকাতায় আসে, এটা হবে উনিশশো সালে। এরপর দুই চার পথের পাঁচালী সিনেমাটি তৈরি করেছিলেন, এটা হবে সত্যজিৎ রায়। এরপরে দুই পাঁচ আছে তালপাতার লেখা বইগুলিকে এটা হবে পুঁথি বলে বলা হয়। এরপর দুই হাজার ছয় আছে দুই হাজার নয় সালে হবে এটা আয়লা নামক ঝড় হয়েছিল। এরপর দুই হাজার সাত চাঁদ পৃথিবী থেকে প্রায় এটা হবে চার লক্ষ কিলোমিটার দূরে আছে। এরপর দুই হাজার আট চন্দ্রগ্রহণের মাঝখানে থাকে, এটা হবে পৃথিবী। এরপরে দুই হাজার নয় গৌণ জোয়ারের মূল কারণ পৃথিবীর ঘূর্ণন। এরপরে দুই হাজার দশ আছে বিশ্ববয়স্ক অবমাননা প্রতিরোধ দিবস হলো, এটা হবে পনেরোই জুন। এরপর তিনে দাগে আছে সত্য বা মিথ্যা লেখো। তিনে দাগে এক আছে বারুইপুরের পেয়ারা বিখ্যাত, এটা সত্য হবে। তিনে দাগে দুই আম কাঠ মেকে যায়, এটা মিথ্যা হবে। এরপর তিনে দাগে তিন আছে ঘুনি দিয়ে মাছ ধরা হয়, এটা সত্য হবে। এরপর তিনে দাগে চার আছে মৌরলা মাছ শিকারি মাছ, এটা মিথ্যা হবে। এরপর তিনে দাগে পাঁচ আছে শাখালোক লতানো গাছ নয়, এটা মিথ্যা হবে। এরপরে চারিদিকে আছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে লেখো। বাম স্তম্ভের চারিদিকে একে আছে খলসে, এটা হবে লুপ্তপ্রায় মাছ। এরপর চারিদিকে আছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এটা হবে জল শোধন। এরপরে চারিদিকে তিন আছে কলা গাছ, এটা হবে নরম কাণ্ড বিশিষ্ট। এরপরে চারিদিকে আছে হুইয়া পাখি, এটা হবে সুন্দর পালক। এরপর চারিদিকে আছে পেট্রোলিয়াম, এটা হবে থকথকে কাদা কাদা। এরপরে পাঁচ দিকে আছে নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। পাঁচ থেকে এক আছে পশ্চিমবঙ্গের একটি কয়লা খনির নাম লেখো। পশ্চিমবঙ্গের একটি কয়লা খনির নাম হলো রানীগঞ্জ। এরপর পাঁচ দিকে আছে আগ্নেয়গিরি থেকে কি বাইরে বেরিয়ে আসে? এর উত্তরটি হবে আগ্নেয়গিরি থেকে লাভা বাইরে বেরিয়ে আসে। এরপর পাঁচ থেকে তিন আছে মুখ্য জোয়ারের কারণ কি? এর উত্তরটি হবে মুখ্য জোয়ারের কারণ হলো চাঁদের আকর্ষণ। এরপরে পাঁচ থেকে চার যেটা আছে একটি অপ্রচলিত শক্তির নাম লেখো। একটি অপ্রচলিত শক্তির নাম হলো সৌরশক্তি। এরপরে পাঁচ থেকে পাঁচ আছে পরিবেশ বান্ধব একটি পরিবহনের নাম লেখো। পরিবেশ বান্ধব একটি পরিবহনের নাম হলো সাইকেল। এরপরে পাঁচ থেকে ছয় আছে কত সালে হাওড়া থেকে হুগলি পর্যন্ত ট্রেন চালু হয়? এর উত্তরটি হবে আঠারোশো চুয়ান্ন সালে হাওড়া থেকে হুগলি পর্যন্ত ট্রেন চালু হয়। এরপর পাঁচ থেকে সাত আছে পেপার শব্দটি কোথা থেকে এসেছে? পেপার শব্দটি প্যাপিরাস শব্দ থেকে এসেছে। এরপরে পাঁচে দাগে আট আছে একটি প্রাকৃতিক দুর্যোগের নাম লেখো। একটি প্রাকৃতিক দুর্যোগের নাম হলো ভূমিকম্প। এরপরে পাঁচে থেকে নয় আছে কোন তিথিতে সূর্যগ্রহণ হয়? এটা হবে অমাবস্যা তিথিতে সূর্যগ্রহণ হয়। এরপরে পাঁচে থেকে দশ আছে মরা কটাল কাকে বলে? এর উত্তরটি হলো কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পৃথিবীর সঙ্গে চাঁদ ও সূর্যের সমকোণে অবস্থানের ফলে যে কম প্রাবল্যের জোয়ার সৃষ্টি হয় তাকে মরা কোটাল বলে। এরপরে ছয় দিকে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ছয় দিকে এক আছে গৌণ জোয়ারের কতক্ষণ পর মুখ্য জোয়ার হয়? সুমেকার লেভি কি? এর উত্তরগুলি হলো গৌণ জোয়ারের বারো ঘন্টা ছাব্বিশ মিনিট পর মুখ্য জোয়ার হয়। এরপর এটা হচ্ছে সুমেকার লেভি কি? এর উত্তরটি হলো, এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেব, মহাকাশ গবেষণার মাধ্যমে দুজন বিজ্ঞানী সুমেকার এবং লেভি অনেক আগেই বলেছিলেন বৃহস্পতি গ্রহের ওপর একটি ধূমকেতু আছড়ে পড়বে। তারপর উনিশশো চুরানব্বই সালে বৃহস্পতি গ্রহের ওপর ধূমকেতু আছড়ে পড়ে, এই কারণে ওই ধূমকেতুর নাম রাখা হয় সুমেকার লেভি ধূমকেতু। তাহলে সুমেকার লেভি হলো একটি ধূমকেতুর নাম যা উনিশশো চুরানব্বই সালে বৃহস্পতি গ্রহের ওপর আছড়ে পড়েছিল। এরপরে ছয় দাগে দিয়েছে শিশুদের দুটি অধিকার লেখো। এর উত্তরটি হলো শিশুদের অবশ্য প্রয়োজনীয় অধিকারগুলি হলো এক হচ্ছে বেঁচে থাকার অধিকার, দুই হচ্ছে খাদ্য ও পানীয় জল পাওয়ার অধিকার, তিন হচ্ছে স্বাস্থ্য ভালো রাখা, অসুখ হলে চিকিৎসা পাওয়ার অধিকার, চারে অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা লাভের অধিকার, পাঁচে নিজের নাম পরিচয় জানা ও প্রকাশ করার অধিকার, ছয়ে নিজের মত প্রকাশ ও আলোচনা স্বাধীনতা, সাত মারধর ও মানসিক পীড়ন থেকে সুরক্ষার অধিকার প্রভৃতি। এগুলি থেকে তোমরা যে কোনো দুটি পয়েন্ট বলে দেবে। এরপরে ছয় দিন আছে অ্যাসিড বৃষ্টি কি? এর উত্তরটি হলো এই যে বৃষ্টির জল বায়ুতে অবস্থিত বিভিন্ন বিষাক্ত গ্যাসের সঙ্গে মিশে অ্যাসিড সৃষ্টি করে ভূপৃষ্ঠে ঝরে পড়ে, একে অ্যাসিড বৃষ্টি বা অম্লবৃষ্টি বলে। আর এর সঙ্গে অ্যাসিড বৃষ্টির প্রভাব লিখে দেবে। এক হচ্ছে মানুষের ত্বকের রোগ দেখা দেয়, দুই হচ্ছে চুনাপাথর বা মার্বেল দিয়ে তৈরি সৌধ বা স্থাপত্যে ক্ষয় হয়, উজ্জ্বলতা হ্রাস পায়, স্টোন ক্যান্সার দেখা যায়। তিন হচ্ছে গাছের পাতা কালো হয়ে যায়, যার ফলে অঙ্কুরোদ্গম ব্যাহত হয়। চার, মাটির উর্বরতা হ্রাস পায়। পাঁচ, পুকুর হ্রদের জল আম্লিক হয়ে জলজ প্রাণী মারা যায়। এরপরে ছয় থেকে চার হচ্ছে রাস্তা পারাপারে দুটি নিয়ম লেখো। এর উত্তরটি হলো এই যে এখান থেকে আমরা বলে দেব সিগন্যাল দেখে রাস্তা পার হবো এক, দুই হচ্ছে জেব্রা ক্রসিং বরাবর রাস্তা পার হব। আর হচ্ছে এরপর যেটা আছে রাস্তা পারাপারের জন্য ফুট ব্রিজ বা সাবওয়ে থাকলে তা ব্যবহার করব। এভাবে তোমরা যে কোনো দুটি বলে দেবে। এরপরে ছয় থেকে পাঁচ হচ্ছে এমন দুটি যানবাহনের নাম লেখো যা আজকাল আর দেখা যায় না। এর উত্তরটি হলো এমন দুটি যানবাহনের নাম হলো যা আজকাল দেখা যায় না, এক হচ্ছে গরুর গাড়ি, দুই হচ্ছে পালকি। এরপরে সাথে থেকে আছে স্কেল পেন্সিলের সাহায্যে সূর্যগ্রহণের পরিষ্কার ছবি আঁকো ও বুঝিয়ে দাও। এর উত্তরটি হলো এই যে তোমরা এই চিত্রটা অঙ্কন করে দেবে এবং এর অংশগুলি চিহ্নিতকরণ করে দেবে, সূর্য, চাঁদ, পৃথিবী এবং ক ও খ স্থানটা এটা চিহ্নিতকরণ করে দেবে। দিয়ে লিখবে যে চিত্রটিতে দেখা যাচ্ছে পৃথিবীতে ক ও খ স্থানের মধ্যবর্তী অংশ থেকে সূর্যকে একেবারে দেখা যাচ্ছে না, ওই স্থানে সূর্য চাঁদের আড়ালে চলে যাওয়ায় ওখানে সূর্যগ্রহণ হবে। তাহলে আজকের ভিডিওতে আমরা যে চোদ্দ নম্বর প্রশ্নপত্র ছিল তা সমাধান করলাম। আর ভিডিওটি শেষ করার আগে বলে দিই, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান তাড়াতাড়ি পাওয়ার জন্য।